হ্যালো বন্ধুরা, আজকে আমরা বানাচ্ছি পনির বাটার মশালা। তার জন্য দেখুন দইটাকে আমরা অল্প আটা দিয়ে ফেটিয়ে নিয়েছি। আর এদিকে আমাদের রেখেছি কাজু কিশমিশ, ছোটো এলাচ, লবঙ্গ, দারচিনি আর টমেটো। এগুলো আমরা একটা পেস্ট বানিয়ে নেব। দেখুন আমাদের পেস্টটা তৈরি হয়ে গেছে। আর এখানে আমাদের পনিরগুলো কেটে রাখা আছে। দেখুন আমরা কড়াতে সাদা তেল দিয়ে দিয়েছি। এবার তেলটা গরম হলে আমরা পনিরগুলো এতে ভেজে নেবো হালকা। দেখুন আমরা পনিরগুলো এবার কড়াতে ছেড়ে দিয়েছি, এগুলো আমরা হালকা করে ভেজে নেব। দেখুন আমাদের পনিরগুলো ভাজা হয়ে গেছে। এবার এগুলো নরম হওয়ার জন্য আমরা নুন জলে ভিজিয়ে রেখেছি। আবার আমরা কড়াতে সাদা তেল দিয়ে নেবো। এবার আমরা কড়াতে আমাদের আগে থেকে করে রাখা পেস্টটা দিয়ে দিলাম। এবার আমরা দইয়ের পেস্টটা দিয়ে দেবো। এবার ভালো করে আমরা এটাকে নাড়িয়ে নেব। এবার পেস্টটাতে আমরা দিয়ে দিচ্ছি সামান্য জল। এবার আমরা আমাদের আগে থেকে ভেজে রাখা পনিরগুলো দিয়ে দেবো। এবার আমরা দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, আন্দাজ মতো চিনি। এবার আমরা এতে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। এবার আমরা দিয়ে দিচ্ছি কাজু কিশমিশ। এবার দেখুন আমরা ছোটো এলাচ, লবঙ্গ, দারচিনি গুঁড়ো করে রেখেছি, এটা দিয়ে দেবো। এবার আমরা এতে দিয়ে দেবো সামান্য মাখন। এবার এগুলোকে ভালোভাবে আমরা নাড়িয়ে নেব। খানিকক্ষণ নাড়িয়ে নিয়ে তারপরে এটাকে আমরা নামিয়ে নেব। তাহলে এটা তৈরি হয়ে যাবে পনির বাটার মশালা। দেখুন তৈরি হয়ে গেছে আমাদের পনির বাটার মশালা। এটাকে আপনার ভাত, রুটি বা পরোটা কোনো কিছুর সাথেই পরিবেশন করতে পারেন। দেখুন তৈরি হয়ে গেছে আমাদের পনির বাটার মশালা। এটাকে আপনারা ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই পরিবেশন করতে পারেন।